নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সিদ্ধ ডিম দিয়ে আমি লম্বুর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন আমি সিদ্ধ ডিম দিয়ে কিভাবে লম্বু বানানোর রেসিপিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখুন, আর আমার ভিডিওটার পাশে থাকুন। এই লম্বুগুলো কিন্তু খুব সুন্দর হয়। আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি দুটো ডিম। ডিমটাকে আমার দেখানো হয়নি, দুঃখের বিষয়ে আমার দেখানো হয়নি, আপনাদেরকে না একবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 400 গ্রামের মতো ময়দা নিয়েছি। 400 গ্রাম ময়দা নিতে হবে। 400 গ্রাম ময়দা নিয়েছি। দেখুন এবার এই মধ্যখানটা আমি ফাঁক করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ইস্ট। ইস্টটাকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ইস্টটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার এইটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে আমি দেখতে পাচ্ছেন আমি ডিমের মধ্যে আমি চিনি আর লবণ দিয়ে রেখেছিলাম, এটাকে এর মধ্যে আমি ঢেলে দিলাম। এবার এটা দিয়ে ভালোভাবে এটাকে মথে নিতে হবে। হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি মথে নেব। একটা ভালোভাবে সুন্দর ডো তৈরি করতে হবে। আমি এটা ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে আপনাদেরকে দেখাবো এর মধ্যে আমি কী কী দিচ্ছি, আপনারা দেখুন। আমি এগুলো সব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। ডিমের যে ভালোভাবে যেটা থাকে সেটাকে দিয়ে ভালোভাবে মাখালে খুব সুন্দর একটা ডো তৈরি হয়। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এর মধ্যে আর কি কি দেব। আমি গরম হালকা দুধ গরম করে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে একটুকু একটুকু দিয়ে ভালোভাবে এটাকে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এটা ভালোভাবে একটা ডো তৈরি করা হয়ে গেছে। ডোটা দেখছেন তৈরি হয়ে গেছে। এবার এটা আমি 10-15 মতন রেস্টে রেখে দেব। এবার আমি একটা টিরে নিয়েছি, টিরের মধ্যে তেল ব্রাশ করে নিলাম। আর ডোটা যেটা আমি 10 মিনিট 15 মিনিটে রেখেছিলাম সেটাকেও দেখাচ্ছি। এই দেখেন আমার ডো তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর ফুলেও গেছে। আর এটাকে 6টা ভাগে ভাগ করে নেব। আপনাদেরকে আমি দেখাচ্ছি 6 ভাগে ভাগ করে নিয়েছি। এটা ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে এটা বড় বড় করে নিতে হবে। এবার আমি এটা 3টি করে নিচ্ছি। আপনাদেরকে আমি সবগুলো করে দেখিয়ে দেবো। এর মধ্যে ডিমটাকে চিজ করে ভালোভাবে দেখাতে হবে। আমি ডিম চিজ করে এর মধ্যে আমি দিয়ে দেবো।
ডিমগুলো ভালোভাবে চিজ করে নিয়ে গোটাটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। 3টি ডিম আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডিমগুলো ভালোভাবে চিজ করে নিলাম। আর এখানে আমি দিয়েছি আমুল চিজ। আমুল চিজটা আপনাদেরকে দেখানো হয়নি, এখানে নিয়ে নিলাম আমুল চিজ। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সস। সসটাকে ওপর থেকে ভালো করে দিয়ে ভালোভাবে এটাকে মরিয়ে নিতে হবে। ভালোভাবে আমার মরানো হয়ে গেল, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি ভালোভাবে মরিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মরিয়ে নিতে হবে। আমার দেখতেই পাচ্ছেন আমার এগুলো সব মরানো হয়ে গেছে। এবার মরিয়ে মরিয়ে আপনাদেরকে একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালোভাবে শেপ দিয়ে এবার শেষে যেটা আছে সেটাকেও ভালো করে মরিয়ে নিয়ে এবার ওপর থেকে তিলগুলোকে দিয়ে দিতে হবে। তিলগুলো আমি দিয়ে দিলাম। এবার মাইক্রোওভেনে ভরে দিচ্ছি। টাইম আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমার এটা টাইম আমি দেখিয়ে দিলাম। এবার আমার এগুলো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর। এবার কে কে লম্বু খেতে পছন্দ করো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ডিমের লম্বু কিন্তু খুব সুন্দর খেতে, আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।